আগামী তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশ পুনর্গঠনের ইশতেহার ঘোষণা করা হবে বলে জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জুলাই পদযাত্রার দ্বিতীয় দিনের কর্মসূচিতে কুড়িগ্রামে এক পথসভায় অংশ নেন দলটির কেন্দ্রীয় নেতারা। দেশে আবারও স্বৈরাচার মাথাচাড়া দিলে পাঁচ আগস্টের পুনরাবৃত্তি হবে বলে মন্তব্য করেছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রংপুরের খামার মোড় থেকে সকাল এগারোটায় শুরু হয় এনসিপির দ্বিতীয় দিনের জুলাই পদযাত্রা। কর্মী সমর্থকদের নিয়ে কেন্দ্রীয় নেতাদের গাড়িবহর রওনা হয় কুড়িগ্রামের উদ্দেশ্যে। কুড়িগ্রামে পৌঁছানোর পর রাজারহাটে পথসভায় অংশ নেন ncp নেতারা। পথে পথে তাদের স্বাগত জানায় স্থানীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষ। এ সময় দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ফ্যাসিস্ট সরকার পতনের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ গঠনের একটি ধাপ পূরণ হয়েছে। দ্বিতীয় ধাপ পূরণের জন্য আগামী তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশ পুনর্গঠনের ইশতেহার ঘোষণা করা হবে।
আমরা লড়াই করেছিলাম একটা নতুন বাংলাদেশের জন্য। ফ্যাসিবাদের সরকারি পতনের মধ্য দিয়ে আমরা আমাদের একটি ধাপ, বিজয়ের একটি ধাপ পূরণ করেছি মাত্র। আমাদের দ্বিতীয় ধাপ পূরণ করতে হলে বাংলাদেশকে নতুন ভাবে গঠন করতে হবে। তিন তারিখ আমরা শহীদ মিনারে আবারও বাংলাদেশ পুনর্গঠনের জন্য ইশতেহার ঘোষণা করব।
এরপর দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেন, নতুন বাংলাদেশে আর কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ তৈরি হতে দেওয়া যাবে না। যদি আবার কখনো স্বৈরাচার মাথাচাড়া দিয়ে ওঠে তাহলে পাঁচ আগস্টের পুনরাবৃত্তি হবে।
আমাদের কোনো মত প্রকাশের স্বাধীনতা ছিল না। আমরা বলতে চাই, নতুন বাংলাদেশে আর নতুন করে চাঁদাবাজ হতে দেওয়া হবে না। আলেমদের থেকে মাইক কেড়ে নিবে এমন বাংলাদেশে ফিরে যাওয়া যাবে না। কোন দুর্নীতিবাজ আর প্রশ্রয় দেওয়া যাবে না।
পথসভা শেষে ত্রিমোহনী হয়ে ঘোষপাড়া যায় এনসিপির পদযাত্রা। সমাবেশ শেষে বিভিন্ন উপজেলা ঘুরে লালমনিরহাটে পৌঁছাবে এনসিপির গাড়িবহর। সেখানে শহরের মিশন মোড়ে পথসভা অনুষ্ঠিত হবে। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে পর্যায়ক্রমে দেশের চৌষট্টি জেলায় কর্মসূচি পালন করবে N C P. Rahim Sarwar, Jamuna news.